হ্যালো আসসালামু আলাইকুম শখের খামার ফরিদপুরি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকে আপনাদের সাথে আসলে শেয়ার করব আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির প্যারেন্টস এবং ব্রাহ্মার প্যারেন্টস নিয়ে তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইতে দেখার সুযোগ করে দেবেন তো ভিডিওটি শুরু করা যায় তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সুপার হাইব তো এই মোরগগুলো পাঁচ কেজি ওভার আছে এক একটার ওজন তো আমার এখানে একটা মোরগ রাখছি প্যারেন্টস এর জন্য এবং দশ বারোটার মতো হচ্ছে মুরগি আছে যেগুলো হচ্ছে সোনালের কারণে প্যারেন্টস কতটা বড় আছে এবং গুলা দেখতে আসলে ভালো লাগে তো পাঁচ কেজির এক একটা রেট পাঁচ ছয় কেজির মতো আছে এক একটা তো প্রচুর পরিমাণে আসলে সুন্দর দেখতে আমাদের দেখতেই আসলে খুবই ভালো লাগে আপনারা দেখতে পাচ্ছেন মোরগগুলা কতটা ভালো তো আমাৰ এইখনে কিন্তু ব্ৰাহ্মাৰ কলম্বিয়ান ব্ৰাহ্মাৰ ফেমাছ আছে তো এইগুলা হেৰি আপোনাৰ ব্ৰাহ্মাৰ মোৰ ব্ৰাহ্মাৰ মূৰ্গীও আছে ত' যে এইগুলাৰ ব্ৰাহ্মাৰ এটা হ'লে ব্ৰাহ্মাৰ ব্ৰাহ্মাৰ অৰিজিনাল মুৰ্গী ত' এখন এই পাছেও আছে ব্ৰাহ্মাৰ এই যে ব্ৰাহ্মাৰ অৰিজিনাল মুৰ্গী আছে খুবই সুন্দর আসলে মুরগিগুলো দেখতে তো আমার সোনালের এই মুরগটা কিন্তু খুবই সুন্দর আসলে তো যাই হোক তো আমার এগুলা কিন্তু সবগুলাই ডিম দেয় আসলে সবগুলাই ডিম পারতেছে অলরেডি তো যেখানে একটা ডিম পারছে অলরেডি তো সব সময় ডিম পারার সাথে সাথে ডিম উঠায় ফেলে তাহলে ভাঙ্গে খায় ফেলায় এমন একটা অবস্থা আসলে তো আমি জাস্ট কিন্তু একদম নর্মাল খাবার দিয়ে মুরগিগুলা পালন করে থাকি এই ধান চাউল ধানের কোড়া তো এগুলো দিয়েই পালি তো বেশি ফিট খাওয়ায় না কখনো তো ফিট প্রায় দুই মাস যাবৎ ফিট খাওয়ানো হয় না এগুলাকে জাস্ট এমনি নর্মাল খাবার দিয়ে পালন করে থাকি তো মার্শাল্লা মুরগিগুলা কিন্তু এমনি খুবই ভালো আছে সুস্থ আছে তো আমার এই খামারের কিন্তু যে মুরগির প্যারেন্টসগুলো আমি জাস্ট এমনি স্বাভাবিক খাবার দিয়ে